ভারতের ইতিহাসে নতুন নজির করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সবচেয়ে বেশি সময় ধরে একটানা প্রধানমন্ত্রী থাকার তালিকাতে একেবারে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন তিনি। টপকে গিয়েছেন ইন্দিরা গান্ধীর নজিরকেও। তবে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী থাকার তালিকায় ইন্দিরা গান্ধী তৃতীয় স্থানে। প্রধানমন্ত্রী হিসেবে একটানা 4078 দিন পালন করে চলেছেন modi। টানা প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ডের দিকে এবার নজর রাখা যাক। জওহরলাল নেহেরু 16 বছর 286 দিন প্রধানমন্ত্রী ছিলেন, আর তারপরেই রয়েছেন Narendra Modi 11 বছর 60 দিন, ইন্দিরা গান্ধী 11 বছর 59 দিন, মনমোহন সিং 10 বছর 4 দিন, অটল বিহারী বাজপেয়ী 6 বছর 64 দিন। প্রধানমন্ত্রী হিসেবে ইতিমধ্যেই একাধিক নজির গড়ে ফেলেছেন Narendra Modi. ভারতের স্বাধীনতার পর জন্মগ্রহণ করা প্রথম প্রধানমন্ত্রী তিনি। প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে কুর্সিতে থাকার নজিরও রয়েছে তার ঝুলিতেই। এছাড়াও অহিন্দি ভাষী রাজ্য থেকে উঠে এসেছেন তিনি। একমাত্র অকংগ্রেসি নেতা হিসেবে টানা দুই দফা প্রধানমন্ত্রিত্ব পূর্ণ করেছেন। লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া মাত্রই অকংগ্রেসি হিসেবেও নজির করেছেন modi.